বলতেছি যে আমরা তো, আমার তো এমনি গায়ে জ্বালা আছে, আমি তো কথাগুলো অবশ্যই বলবো। যদি কখনো অসিডিতে মিটিং টিটিং ডাকতে হবে, আমরা চাপ চাপ উপরোগ করবো। কারণ আমি ওই সময় প্রতিবাদ করার কারণে আমাকে হচ্ছে যে ডিজিএফআই হেডকোয়ার্টারে আমার নামে অভিযোগ করছিল সেই সানি মহাপরিচালক যেটা, ওনার নাম কি, জুবায়ের
এটা ওই সানি হইলো ইসমাইল, ইসমাইল।
ইসমাইল।
হুম,
ওই ইসমাইল হচ্ছে যে ইসমাইল, রাজু মাজু ফাইজুল্লাহ, এরা দিয়ে হচ্ছে যে অভিযোগ করে আমাকে হেনস্থা করছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ।
ডিজিএফআই থেকে আমাকে খুব ঝামেলা করছিল। তা এগুলো তো কথা অবশ্যই বলবো। বাকি এখন তো পরিবেশ এখনো হয় নাই, মানে এটা এই ঝামেলার ভিতরেই এটা উদ্ধার করতে হবে কি,
না, এই ঝামেলা না, মূল কথা হইলো যে বেফাকরে এই আওয়ামী এই আওয়ামী ই থেকে মানে প্রোপাগান্ডা থেকে, বিশেষ করে দালাল শ্রেণী থেকে বেফাকে বেফাককে দালাল দেখাতে যাবে এই জন্য বেফাক হয়েছিল। বেফাকের মুরব্বীরা কি এই জন্য করছিল জীবন পানি দিয়ে যে তোমরা দালালের হাতে দিয়ে দেবা আর তোমরা বসে থাকবা আঙ্গুল চষবা? বলেন আপনি।
এটাই মানে এটাই হচ্ছে যে কথা উত্থাপন হবে। তবে আমরা চেষ্টা করব অল্প সময়ের ভিতরে, আমি মাহবুব সাহেবের সাথে কথা বলবো, অল্প সময়ের ভিতর মিটিং ডাকার জন্য বলবো। তবে একটু একটু ধৈর্য ধরেন, কথা হবে ইনশাআল্লাহ।
এখন যেটা যেটা শোনেন শোনেন, একটা জিনিস যেটা সবচেয়ে ভুল করছে এটা মনে রাখবেন, বড় ভুল যেটা হয়েছে আপনাদের সবাই, আপনারা একটু আপনারা সাংগঠনিক দায়িত্বশীল, আপনারা এই যে এই গঠনতন্ত্র সম্পর্কে কারো কোনো জ্ঞান নাই। এখানে দুইটা দুইটা ভুলের কথা আমি এখন আপনাকে বলি। একটা হলো কাসিম সাহেব এবং মাহফুজ সাহেব যে বিপদে পড়ছিল ওই নির্বাচনের সময়, যে কালে এ নিয়ে আসে, ওই বিপদ থেকে উদ্ধারের কোনো লাইন তাদের মাথায় ছিল না, দোনোজনই ব্যর্থ হয়ে গেছে। কিন্তু যদি সংগঠনের দিকে মানে গঠনতন্ত্রের দিকে তাকাইতো তাহলে এটা কাসিম সাহেব ট্যাকেল দিতে পারতেন, কিন্তু সেটা করেন নাই, কারণ ওনারা একটা ভুল করে ফেলেছিলেন। আপনার সাথে আলাপ করছি না জানি না, একটা ভুল এই আব্দুল কুদ্দুস সাহেবের সাথে তাদের হয়ে গেছে, যেই কারণে কাসিম সাহেব মার খেয়েছেন আর যাত্রা বেরিয়ে উঠে গেছেন ভোটাভুটিতে। এটা হলো মূল ফ্যাক্টর। একটা মারাত্মক ভুল করে ফেলাইছিলেন যে কুদ্দুস সাহেব কনভার্ট করতে পারেন না। উনি বলছিলেন কি যে ভাই আমার এককালে জবা দিয়ে হেলাইয়েন না, আমার দুইটা পদ, অন্তত একটা পদে এখানে আমি তো একটা বড় মাদ্রাসার জিম্মাদার। বলেন ভাই, আপনি বলে জাবের ভাই, একজন মানুষ যদি আপনার কাছে নত হইয়া যায়, পায়ে ধরার মতো যদি হইয়া যায়, তাহলে আপনার কি উচিত ছিল না তারে জবাই না দেওয়া? বলেন। কিন্তু সেটা সেটা জবাই দিয়ে ফেলেছে। টপ করে কইছে যে আগে আপনি পদত্যাগ করেন তারপরে দেখা যাবে। ওটা না করে যদি কইতো যে আপনি কোনো চিন্তাই করেন না, আপনার ব্যাপারে আমরা আমাদের মাথায় আছে, আপনার সম্মান ইনশাল্লাহ বজায় রাখবো, এরকম একটা কথা কয়ে দিলে কিন্তু যাত্রাবাড়ির সাহেব কোনোদিন চেয়ারম্যান হয় না।
মাত্র ষোলোটা ভোট বেশি পাইছে, আব্দুল কুদ্দুস সাহেবের নিজেরই পনেরোটা ভোট বেশি। তাহলে যাত্রাবাড়ি শাহেক আরো পাঁচ ছয়টা ভোটে কমে এই নূর হোসেন কাসিমের থেকে আরো অনেক ভোট কম পাইতো। যাত্রাবাড়ি নুর হোসেন কাসিম পাইতো অন্তত পঁয়ষট্টি, আর উনি পাইতো যে আটচল্লিশ, এরকম হইতো অবস্থা। ওই সময় যদি কইতে দেখেন এই গঠনতন্ত্রে বলে যোগ্যতার কথা, এই তিন তিনটা রুল, তিন থেকে চারটা রুল অনুযায়ী উনি এই গঠনতন্ত্র বলে উনি সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। এই গঠনতন্ত্র মানবো না ওনার এই আপনারা ভোট দিচ্ছেন এটা মানবো? আপনি নিজে উপস্থিত যেখানে দেখছেন যে বাবুনগরী এই ভোটাভুটি গড় বিরোধী, আপনারা ওই সময় আপনারা সংগঠন করেন, কিন্তু সংগঠনের মূল মন্ত্র গঠনতন্ত্র আপনাদের জানা থাকে না।
আরে ভাই, ভুল করি নাই, আমরা ভুল করি নাই, আমাদের কণ্ঠ ঠেসে আওয়ামী লীগ কায়দায় ঠেসে ধরা হয়েছে। আপনি কতটুকু জানেন আমাদের পিছনে আমরা ভোট দেওয়ার জন্য, ওনাকে ভোট দেওয়ার জন্য সর্বোচ্চ এমন কোন চেষ্টা ছিল না বাকি। আমার কাছে যাত্রাবাড়ি থেকে ফোন আসছে আমাদের জন্য বিমানের টিকিট করবে যশোর থেকে যাওয়ার জন্য। আমাকে ডিজিএফআই এখানে এসে কার্ড দিয়ে আমাকে নিয়ে বলছে যে ভোটে ওনাকে দেবেন কিনা। আমাকে এনএসআই থেকে ফোন দিয়ে ওভাবে বাধ্য করছে। আমাকে সরবনের ফয়জুল করিম সাহেব সরাসরি আমাকে ফোন দিছে। মানে এমন কোন পদ্ধতি ছিল না যেটা আমাদেরকে চাপ প্রয়োগ করে নাই। তারপরও সেইখানে যে আমরা হট্টগোল করতে পারতাম, কিন্তু হট্টগোল করলেও তো হবে না, আমাদেরও তো বাইসে আসার মতো। আমি সামান্য কয়টা কথা কইছিলাম, ওই সময় আমার জন্য তিন গাড়ি ডিজিএফআই নিয়ে গেছিল ওখানে। যদি শুধুমাত্র ইয়ে সেদিন না থাকতো, কে কে জানি কয় মহাসচিব কো চেয়ারম্যান সাজিদুর রহমান সাহেব তাড়াতাড়ি যদি নিচে না নামতো তাহলে তো আমাকে উঠাই নিয়ে চলে যেত ডিজিএফআই।
হ্যাঁ
আমি তো গুম থাকতাম, এতদিন আয়না ঘরে পাওয়া যেত আমাকে।
হ্যাঁ, না এটা তো জানি, এটা আপনার প্রতিবাদ তো করার কথা করছেন আলহামদুলিল্লাহ, এই জন্য জাতি আপনার কাছে আপনার ওইটা দলিলই থাকবে। এখন সামনেই কাজগুলো করেন। আমি তো আপনাদেরকে বারে বারে বলি যে একজন ছোট লোকের, ছোট নিম্ন স্তরের মানুষের দ্বারা আল্লাহ পাক বড় খেদমত দিতে পারে। এই গেল একটা সাইড। আর একটা ভুল আপনাদের যেটা হয়েছে সবাই, সেটা হলো দেখেন আজকে আব্দুল জব্বার সাহেব প্রতিষ্ঠাতা প্রতিষ্ঠাতাদের ভিতরে ছিলেন, এই চল্লিশ চল্লিশ বছর তারা জিম্মাদারি আদায় করছেন। এই চল্লিশ বছরের পর সেই বেফাক যে উদ্দেশ্যে তৈরি হয়েছিল, গঠন হয়েছিল, সেই উদ্দেশ্য থেকে আমরা এখন অনেক বহু দূরে। আসেন, এখনো যে কজন মুরব্বী আছে তাদের সাথে আলাপ করিয়া আমরা সামনে কিভাবে পথ চলতে পারি, কেমনে বেফাকের নেতৃত্ব কোথায় আসে, এগুলো যদি একটা পর্ব আলোচনা হইতো তাহলে এই দালাল শ্রেণী যাতে ক্ষমতা যাইতে পারতো না। এটা বড় ভুল হয়ে গেছে। আর যাই হয়েছে হয়েছে, এখন সামনে দালালদেরকে কিভাবে মুক্ত করা যায়, আর এরা কিভাবে আপনি জানেন না ভাই, আপনার সাথে তো কথা বলার সুযোগ পাই না বা যার কাছেই যাই বলতে পারি না। এই যে গঠনতন্ত্র কেমন তারা যে হত্যা করছে জানেন না। এই যে আপনাদের এক এক জিম্মাদারি থেকে ছুটে ছুটাইয়া সুরার জিম্মাদারি দিছে আমিলারে, আমিলার জিম্মাদারি দিছে খাসেরে, এরকম করে করে তারপর সব শেষ করে দিছে। আজকে পনেরো হাজার মাদ্রাসা বেফাকের কাউন্সিল সদস্য এদেরকে উৎখাত করছে, অথচ অবৈধ, সম্পূর্ণ অবৈধ। এখন আপনারা এই ব্যাপারে বুকটান করে বলতে পারেন এই সংবিধান অবৈধ, কারণ সংবিধান সংশোধন করছে হলো খাস কমিটি, আর খাস কমিটি অধিকার রাখে না। সংবিধান সংবিধান সংশোধন করার অধিকার এই সাংবিধানিক গঠনতন্ত্রে দিছে হইল সুরারে।
এবং আর একটা আশ্চর্য বিষয় দেখেন, এই হিসাবে, এই ক্ষমতা হিসাবে, এই বিষয় হিসাবে এই সংশোধন অবৈধ। অতএব এই এই গঠনতন্ত্র অনুযায়ী যেহেতু নির্বাচন হয়েছে, এই পুরো নির্বাচনটাই অবৈধ। এই ঘোষণা আপনারা সুন্দর করিয়া এই গঠনতন্ত্র ধরিয়ে কথা বললে, বুকটান করে কথা বললে একটা উত্তর দেওয়ার কারো ক্ষমতা নাই, ওই সময় বোল্ট হয়ে যায়। এই যোগ্যতা আপনাদের আছে যদি এটা সুন্দর করে সেইভাবে বুঝাই বলতে পারেন। আর একটা বিষয় যেটা, সেটা হইলো উমুমি। উমুমি মানে আপনাদের বোর্ডের যে একটা ক্ষমতা, বুঝছেন? দেখেন আর একটা খেলা খেলাইছে, মারাত্মক ধরনের অপরাধ, সেটা হইলো এই পর্যন্ত বেফাকের সর্বময় ক্ষমতার দায়িত্ব আপনার গঠনতন্ত্রে ছিল আপনার এই উমুমির সদস্যদের, যে বেফাকের সর্ব সর্ব মানে সর্ববৃহৎ ক্ষমতা হইল উমুমির হাতে, সেই ক্ষমতা এই বছর বোল্ড করে দিচ্ছে। অর্থাৎ এইবার আর বেফাকের সর্বময় ক্ষমতার কোনো জিম্মাদারি কাউকে রাখা হয় নাই, এই এই গঠনতন্ত্র উঠাই দিছে। তার
আমি হচ্ছে যে এখন আমার পরীক্ষার হলে হয়েছে, আমার এখানে একটু কাজও বেঁধে গেছে, আমি পরে আপনার সাথে নিরিবিলি আবার কথা বলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনেন তাহলে এই বিষয়গুলো একটু ফিকির করেন আপনি, এরপরে আপনি একটু মাথায় নিয়ে এই সবকের ভিতরেই চেষ্টা করেন, হলের ভিতরেই। আমি এরপরে আপনার আরো
আচ্ছা, আমার মাথায় আছে এগুলা, আমি এগুলা ছাড় দেবো না, এটা আমার মনের মধ্যে আগের থেকেই আছে, কারণ আমি এখানে লাঞ্ছিত, আমি তো ছাড় দেবো না এটা কোনো। আমি বিশেষ করে এই সব যা সব যা কথাগুলো তো বলবোই, বাকি ইসমাইলও এখানে থাকতে পারবে না। আর এই যে যে তত্ত্বাবধায়ক বানাইছে না পাঁচ পাঁচজন না ছয়জন, এসবও।
হ্যাঁ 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 জানেন রাজু আমার দ্বারা বোল্ড করিয়া তারপরে মাহফুজ সাহেবরে হটাই দিয়ে চাইতে চাইছিল, চিন্তা করছেন আপনি কত বড় দুঃসাহস।
হম
এগুলা আপনারা রাখবেন মাথায়, ঠিক আছে? আমি পরে ঠান্ডা মতো আপনার সাথে কথা বললাম, আপনি কিন্তু সময় দেবেন, কত কল দিয়ে ধরেন না কিন্তু। আচ্ছা
আচ্ছা, আমি অবশ্য ফোনটা এই কয়দিন আমার এই যে আন্দোলনে তো আমি সক্রিয় ছিলাম, বুঝছেন, আন্দোলনে আমি সক্রিয় ছিলাম, আমার জেলায় আমি নির্যাতিত হিসাবে আমি আন্দোলনে পুরোপুরি সক্রিয় ছিলাম।
হ্যাঁ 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 জি জি
আর এরপরে যে কাজগুলা সবগুলার কারণে আবার এত প্রোগ্রাম সেট হয়েছে কয়দিনে, আমি খাওয়া দাওয়ার পর্যন্ত, গোসল গা ধোয়ার পর্যন্ত সময় পাচ্ছি না, এতটা ব্যস্ত।
না আপনারটা তো জানি, এই বিষয়টা তো আমার জানাই আছে আপনার বিষয়।